যাদের ঘরে কারেন্ট আছে তারা প্রত্যেকে আমার ভিডিওটা দেখবেন এবং কি আপনাদের প্রয়োজন। আজকে আমরা শিখব বাসা বাড়িতে ডিবি ড্রেসিং কীভাবে হয় প্রফেশনালভাবে। এখানে আমরা ELCB কানেকশন, SPD, এই যে সার্জ প্রোটেকশন ডিভাইস, এটার কানেকশন, তারপর আমি এখানে ডায়াগ্রামও রাখছি। এখানে আমরা কেন আপনাদের ঘরে বিল বেশি আসে, যদি আপনার ঘরে এই মাসে আসছে, মনে করুন প্রতি মাসে 150-200 থেকে আসে, যেমন ধরুন একটা লাইট একটা ফ্যান কোনো কোনো ফ্যামিলিতে চালায় গ্রাম অঞ্চলে, তো দেখেন এই মাসে আপনার এই বছর দেখা 2-3 হাজার বা 5,000 10,000 থেকে আসে। কোনো কোনো সময় এরকম আমরা দুর্ঘটনা দেখি বা সোশ্যাল মিডিয়াতেও দেখি যে একটা ফ্যান একটা লাইট চালায় বা একটা লাইট চালায় 50,000 1 লাখ টাকা বিল আইছে। আসলে এটা টোটালি বিস্তারিত আলোচনা করবো আজকে কেন আসে এই বিলটা, এটা বিলটা কেন আসে, আর এবং কি আপনি যদি একটা লাইট এবং কি একটা ফ্যান যদি নাও চালান, তারপর আপনার মিটারটা যদি অলরেডি বন্ধ থাকে, মানে মিটার না মানে মেন সুইচ যদি বন্ধ থাকে, তারপরেও আপনার মিটারে কাউন্ট হইব আপনার বিল। তো এই বিলে থেকে আমরা বাঁচতে চাইলে প্রফেশনাল কীভাবে ওয়ারিং করতে হইব, কীভাবে আর্থিং দিতে হইব, কীভাবে আমরা নিউট্রাল দিতে হইব, এবং কি আমরা SPD র জন্য সার্জ প্রোটেকশন ডিভাইস কীভাবে কানেকশন দিব, তারপর ELCB properly আমরা কীভাবে কানেকশন দিব, সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করবো আল্লাহর রহমতে। আপনারা পাশে থাকেন। এবং কি আমি ডায়াগ্রাম দুইটা এঁকে নিছি। এখানে দেখেন আমি চারটা গড়ও দিছি ছোটো ছোটোভাবে, কারণ আমার পেপারটা হলো একদম ছোটো। তো এটা দিয়ে আমি সম্পূর্ণ এখানে আমি একটা বিদ্যুতিক পোল দিছি। এখান থেকে আমরা চারটা মিটার দিছি, কিলোওয়াট আওয়ার মিটার, আমি চারটা কিলোওয়াট আওয়ার মিটার দিছি। দেখেন চারটা কিলোওয়াট আওয়ার মিটার দিছি। এখান থেকে আমরা একটা ঘরে আমরা মনে করেন যে ডিবি দিছি, একটা ডিস্ট্রিবিউশন বোর্ড দিছি, বোর্ড দিয়া আমরা এখানে এই যে গ্রাউন্ড দিছি, দেখেন প্রতিটা মিটারে আমরা দুইটা গ্রাউন্ড দিছি। আমরা কয়টা গ্রাউন্ড দিতে হইব, মানে টোটালি বিস্তারিত বলতে গেলে অনেক কিছু। তো আমি এতটুক আলোচনা না কইরা বিস্তারিত আমরা ডাইরেক্ট মেইন জায়গাতে চলে আসি। আমরা মেইন জায়গাতে আলোচনা করি কীভাবে আমরা বিলগুলো এই যে 100-150 টাকা জায়গা 5,000 10,000 টাকা আসে, 50,000 1 লাখ টাকা আসে, এবং কি মিটার বন্ধ করে রাখলেও কেন আমরা বিল আসবো, এগুলোই আমরা নিয়ে আলোচনা করব। এবং কি যাদের ঘরে, কেন বললাম প্রত্যেকের ঘরে যাদের ঘরে কারেন্ট আছে তারা এই ভিডিওটা দেখার প্রয়োজন। আর সাধারণভাবে যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন গ্রাম অঞ্চলে, যারা ওয়ারিং জানেন না, ডিবি ড্রেসিং জানেন না, প্রফেশনালভাবে কীভাবে করতে হইব, কোন জায়গায় আমরা ডাবল পোল ব্রেকার লাগাবো, কোন জায়গায় আমার সার্জ প্রোটেকশন ডিভাইস দিব SPD, তারপর ELCB কীভাবে কানেকশন করবো, এগুলো যারা না জানেন তাদের জন্য আজকে ভিডিওটা একদম ফুল কোর্স, মানে একদম প্রথমের থেকে এবং কি প্রাথমিকভাবে আমি চাই যে বিস্তারিত আলোচনা আমার আগে আগে শোনেন, থিওরিটা শোনেন, তারপরে আমরা কানেকশন দেবো ইনশাল্লাহ। যদি আপনি এই ভিডিওটা আমার দেখেন তো অন্য কোনো ভিডিও দেখতে হইব না। আমরা সর্বপ্রথম আসি যে আমি প্রথমে বলছি যে আপনি যদি মিটারটা বন্ধ রাখেন তারপর আপনার ঘরে বিল আসবো। কীভাবে বিল আসবো? এখন মাগরিবে আজান শুরু হয়েছে, ইনশাল্লাহ আজানটার পরে আমরা আসতেছি। আমরা আজকে ডায়াগ্রামে একদম ফিজিক্যালি দেখব যে কেন বিলটা আসে এবং কি বিলটা যে আমি যে কথাটা বলছি এটা কিন্তু আপনার থিওরিক্যালি এবং কি আমি এই যে আমি ডায়াগ্রামে কিন্তু আপনাদের মাথায় কিন্তু ঢুকাই দিব, তখনই আপনি বুঝতে পারবেন যে কেন বিলটা আসে। অনেক অনেক সময় দেখি আমরা এই মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ এবং কি বৃদ্ধ মহিলা আছে, অথচ একটা লাইন একটা ফ্যান চালায়, অথচ দেখা গেছে গীতা ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়াতে ডালছে 20,000 30,000 50,000 বিল আসছে, অনেক কেস হইতেছে, অনেক টাকা অনেক দিতে পারবো না।
লাইটও নাই, লাইট এবং কি ভালো না, ফ্যান ভালো না, চলেও না, তাও বিল আসছে। তো এগুলো বিস্তারিত আলোচনা করবো, কারণ আমাদের এই ওয়ারিংয়ের কারণে কিন্তু এই সমস্যাটা আমরা ফেস করতে হয়। তো এই সমস্যাটা আজকে দেখবো ইনশাল্লাহ কোনটার কারণে হয়। তো সর্বপ্রথম আমরা দেখেন, আমি যতটুকু পারছি, কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ পেপারটা আমার একদম ছোটো, নেক্সট টাইম আমি বড় করে নিয়ে আসবো যদি আপনারা এরকম সাপোর্ট দেন। আমি এখন এখানে একটা পোল দিলাম, বিদ্যুতিক পোল আমরা এখানে পাইতেছি, এখানে একটা পোল পাইতেছি। আর এই পোলের সাথে দেখবেন একটা কিন্তু কোনো কোনো পোলে দেয়, কোনো কোনো দেয় না, কিন্তু আমি কিন্তু একটা গ্রাউন্ড এই যে আর্থের জন্য এখানে আমি নিউট্রালে দিয়ে দিছি। সর্বপ্রথম জানতেইব আমরা গ্রাউন্ড এবং কি গ্রাউন্ড, আর্থিং অর নিউট্রাল, এটা কিন্তু আলাদা আলাদা। কিন্তু আবার নিউট্রাল এবং কি আর্থিং একসাথে কেন করা হয় এটা নিয়ে আমার ভিডিও আছে, দেখে নেবেন। সংক্ষেপে বলি, এখানে যে আমরা পোলের থেকে ডাইরেক্ট এনে নিউট্রাল, আমরা একটা নিউট্রাল একটা ফেজ মানি, ঠিক না? তো তারপরে এখানে কেন আমরা গ্রাউন্ডে এনে টাচ হয়? গ্রাউন্ডটা টাচ হয় গ্রাউন্ড মজবুত করার জন্য, গ্রাউন্ডারে মজবুত আরে নিউট্রালটারে মজবুত করার জন্য। আর হচ্ছে গিয়ে যদি কোনো বজ্রপাতে কোনো সমস্যার কারণে যদি আপনার ইলেকট্রিসিটি যদি হাই ভোল্টেজ হয়ে যায়, তারপর সেইটা অটোমেটিকলি এই যে বোল্টটা গ্রাউন্ড হয়ে যাওয়ার জন্য। আবার আমরা ওপেন যে ওয়্যারগুলো নিউট্রাল ফেজও কিন্তু লাগতে পারে। যখনই যেটাই হোক এটা যেত ওভার ভোল্টটা যেটা অনায়াসে যেটা আমার মাটির জমিনে গ্রাউন্ড হয়ে যেতে পারে, এই জন্য আমরা এখানে এই গ্রাউন্ড দেওয়া হয়, তারপর সে নিউট্রালের শক্তি করার জন্য। আচ্ছা, এরপরে এখান থেকে আমরা একটা নিউট্রাল একটা ফেস আমরা পোলে পাইতেছি, আমরা ট্রান্সফরমারের দিকে যাই না, এখানে আমি ট্রান্সফরমার দিই না। যদি আপনারা চান বিস্তারিত আলোচনা ট্রান্সফরমার দিয়া, ফিউজ দিয়া, সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ সব কিছু বিস্তারিত আলোচনা করবো। তবে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাইতেছি আজকে, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, কানেকশন দেবো, পাশে থাকেন। তো এখানে আমি ছোটো হয়েছি দেখিয়া এটা আলোচনা করার পরে আমরা এখানে আসবো, এটা একটু বড় করে রেখে নিছি। তো আমরা এখানে দেখবো, যেমন ধরেন এখানে আমরা পোল আছে একটা বাড়ি, বাড়ি এবং কি ঘর, ঘরের মধ্যে আমরা চারটা পাঁচটা ঘর আছে। এখানে আমি দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আমি ঘর রাখছি, হ্যাঁ খেয়াল করে নেবেন, পাঁচটা ঘর রাখছি। পাঁচটা ঘরের ভিতরে আমরা কিলোওয়াট আওয়ার মিটার আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কিলোওয়াট আওয়ার মিটার আছে। তো পাঁচটা কিলোওয়াট আওয়ার মিটার থেকে আমরা একটা নিউট্রাল একটা ফেজ প্রতিটি কিলোওয়াট আওয়ার মিটারে চলে এসে খেয়াল করে দেখবেন আপনারা, এখানে ফেজ নিউট্রাল, এখানে ফেজ নিউট্রাল, এখানে ফেজ নিউট্রাল, এখানে ফেজ নিউট্রাল কিন্তু আমার এখানে চলে এসে, এখানেও কিন্তু কিলোওয়াট আওয়ার মিটার একটা ফেজ নিউট্রাল চলে এসে। আচ্ছা, এখন আমরা এখান থেকে আমরা এই যে আমরা এখান থেকে কিন্তু নিউট্রাল আমরা মেন ওখান থেকে কিন্তু নিউট্রাল কিন্তু আসতেছে। আবার এখানে কিন্তু আমরা গ্রাউন্ড কিন্তু প্লাস করে দিয়েছি নিউট্রাল মজবুত করার জন্য। তো আমার ঘরে ধরেন ফ্যান আছে, লাইট আছে, যাই আছে যাবতীয়, হ্যাঁ চালাইতেছি, এটাও চালাইতেছে, এটাও চালাইতেছে, এটা চালাইতেছে, সুন্দর চলতেছে। আমার এই ঘরেও কিন্তু চলতেছে। এটা হলো আমার ঘর, এটা হলো আমার ঘর, এটা হলো আমার ঘর। তো এটা কিন্তু 500 টাকা ঘরে কিন্তু সুন্দর কিন্তু চলতেছে। তো হঠাৎ করে কি হইলো, এখানে আমার এই ঘরে প্রতি মাসে যেমন ধরেন আমার 1000 টাকা বিল আসতেছে, 1000 টাকা বিল আসতেছে, এটাও 1000, 1200, 1500 এরকম যার যার যে অনুযায়ী আসতেছে। তো হঠাৎ করে দেখলেন যে এখানে আমার হঠাৎ করে 1000 জায়গায়, অথচ আমি ঘরে আসেন না আসেন, চালান না চালান, হঠাৎ করে দেখতেছেন যে আপনি এখানে বিল চলে আসে এই মাসে 5000 টাকা। তা আপনি বলবেন কী রে, হয়তো এই যে কিলোওয়াট আওয়ার মিটারের যে রিডিং যে বাইরে যে লিখতে আসে অনেক অনেক সময় রিডিং কিন্তু আগে পিছিয়ে হয়। আসলে এই রিডিং যদি আপনার আগে পিছিয়ে হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই। যেমন ধরেন আপনার মনে করেন আজকে মনে করেন যে 1950 আপনার ইউনিট, তারা লেখা নিল আপনার 2000 ইউনিট। আপনি দেখলেন আপনি কিলোওয়াট আওয়ার মিটারের এই যে আপনার পেপারটা, বিলের পেপারটা আর মিটারেরটা দেখলেন যে আওয়ার মিটার এটা তো আর এখনও 1950, এখন 2000 লিখে নিল। আসলে কোনো সমস্যা না, উনি যদি বলেও লিখে নেয় বা আপনি যান বুঝে মানে যদি মনে করেন নিজে ইচ্ছাকৃতভাবে যদি 2000 লিখে নেয়, কিন্তু আগামী মাসে যখন আপনি 2024 হইব 25 হইব, তখন তো আগামী মাসে কী করবো, ওই উনি আগামী মাসে আবার 2000 থেকে 2500 ধরবো। তার মানে আপনার যে মাঝখানে যে ডিস্টেন্সটা ওইটাই বিলিয়ে দিবেন কিন্তু আপনি, কোনো সমস্যা নেই। এই মাসে যদি বেশি লিখে নেয় সামনের মাসে আপনার কমাইব। ওই রিডিংয়ের ক্ষেত্রে এখন আপনার 500 লিখে লাইছে, তো পরবর্তীতে আপনার যদি 400 থাকে তাহলে তো আপনার 500 থেকে 1000 নিব, তাহলে ওই মাঝখানে যে ডিস্টেন্সটা ওইটাই কিন্তু আপনি দিবেন। তো এটা এতে কোনো সমস্যা নেই। এগুলো নিয়ে আলোচনা করলে কিন্তু অনেক আছে, তো আমরা সংক্ষেপে আলোচনা করবো আজকে। তো এখানে আমার বিল যখন 5000 পড়ছে তখন আমার মাথা তো খারাপ হয়ে গেছে নাকি। এখানে মনে করেন যে চলতেছে এখানে ঝড় তুফান বজ্রপাত বা কেউ গাছ কাটলো কোনো কিছু করলো, হ্যাঁ যে কোনো কারণে এই যে নিউট্রালটা, এই যে এখানে যে এই যে আমরা যে মেন, এই যে মেন নিউট্রালটা আমি একটু কাছে নিয়ে আসি, এই যে আমরা মেন নিউট্রালটা যদি আমরা এখান থেকে যদি কেটে যায়, খেয়াল করবেন এখান থেকে যদি কেটে যায়, এই যে গ্রাউন্ডটা দিছে এখান থেকে মনে করো এই যে পোল তো একটা না, একটু পরপর পোল আছে, একটু পরপর পোল আছে, এই এখান থেকে যদি আমরা নিউট্রালটা যদি কেটে যায় তাইলে এই যে গ্রাউন্ডটা আমরা এই যে নিউট্রালে দিছি তাইলে কিন্তু আমরা বুঝতে পারবো না, আমরা এখানে আমরা এই যে পাঁচটা ঘর আছে এই পাঁচটা ঘরে আমরা বুঝতে পারবো না যে আমরা নিউট্রাল ড্রপ হয়ে গেছে। ওই নিউট্রাল ড্রপ হওয়ার কারণে আমরা দেখবেন কোনো কোনো সময় দূরে দূরে যেখানে RCCB বা ELCB use না করে আর্থ লিকে সার্কিট ব্রেকার তো এখন অনায়াসে সবাই ইউজ করে আলহামদুলিল্লাহ। আগে কিন্তু এরকম ছিল না, গ্রাম অঞ্চলে আমিও দেখিনি, তো আমি কিন্তু দেশের বাইরে থেকে নিয়ে আমি ইউজ করছি, এখন আমার ঘরে আছে আলহামদুলিল্লাহ। তো এখন তো আমরা কিন্তু কী করতাম, একটা ফেজ অনেক দূরে দূরে নিয়ে যেতাম, অনেক মানে পার্টি বা কোনো আনুষ্ঠানিক বা আবার কোনো কোনো সময় আমরা অত্র এলাকায় দেখা গেছে একজন লোক মারা গেছে, ও কবরস্থানে আমরা কী করতাম মেন লাইনের থেকে আমরা এই মেন লাইনের থেকে ওই সাইকেলের শিখ জেট বানাইয়া এখানে একটা নিউট্রাল একটা ফেস ও শুকনা বাঁশ দিয়ে লাগাই নিয়ে এসে আমরা লাইট দিতাম। আবার কোনো সময় অনেক দূরে কী করতাম, ফেসটা নিয়ে যেতাম আর ওইখানে একটা রড বা স্টিল কোনো কিছু মানে নিউট্রাল, অর্থাৎ এটা তো গ্রাউন্ড, মানে গ্রাউন্ডটা আমরা নিউট্রাল বানাইয়া আমরা অনায়াসে ও ক্লিয়ার বাল্ব এটা এটা যা প্রয়োজন ছিল আমরা চালাইতাম। যদি আর্থিকের সার্কিট ব্রেকার ডিভাইস লাগানো থাকে এখন কিন্তু এটা কিন্তু চলবো না, আমি কিন্তু বলে নিলাম বিস্তারিত। আচ্ছা, তো এখন আমরা কিন্তু তেমনিভাবে চালাইতাম। তো এখানে এই যে নিউট্রালটা আমরা আর এখানে নিউট্রালটা এটা আমরা অন্য পোলের থেকে আইসে, ট্রান্সফর্মার থেকে আইসে। তো এখানে যদি আমরা যদি এই যে নিউট্রালটা যদি মনে করেন যে কাটতে যায়, কাটতে গেলে আমরা এখানে এই যে গ্রাউন্ডটা দিয়ে কিন্তু আমরা এখানে অনায়াসে এই যে 5টা মিটার আছে, 5টা ঘর আছে, এখানে নিউট্রাল এবং কি ফেস অনায়াসে চলবো। অনায়াসে আমার যতটুকু বিল অনুযায়ী আপনি যতটুকু কিলোওয়াট মিটার আপনি ইউজ করেন অতটুকু অনুযায়ী কিন্তু কাউন্ট হইব আপনার মিটার, যার যার মিটারে, ঠিক আছে। তো এখন কত হইল কিন্তু বজ্রপাতে যদি আপনার এই যে সামনে একটা পোল আছে, এই সামনে এই আর্থটা নাই, এই আর্থের আগে এখানে যদি আপনার লাইনটা যদি কেটে যায় তাহলে আমি দেখাই দিই, আমি একটু কোনো কিছু আছে কিনা দেখি, আমি এখানে রাখছিলাম। আচ্ছা যাই হোক, এখানে বলে দিই এটা আপনাকে।
এই জায়গায় যদি আপনার এই জায়গায় যদি আপনার এই জায়গায় যদি নিউট্রালটা কেটে যায়, খেয়াল করবেন, প্রথমত যদি এই জায়গায় কেটে যায়, এই জায়গায় যদি কেটে যায় প্রথমত নাম্বার ওয়ানে যদি এখানে যদি কেটে যায়, তাহলে কিন্তু এই গ্রাউন্ডটা দিয়ে আমরা নিউট্রাল ফেজ চলবো, আমরা বুঝতে পারবো না কোনো কারেন্টের সমস্যা হয়েছে। যখন এখান থেকে ড্রপ হয়ে যায় তাহলে কিন্তু নিউট্রালটা ড্রপ হয়ে গেল, খেয়াল করবেন। হ্যাঁ, এখান থেকে কিন্তু নিউট্রালটা ড্রপ হয়ে গেল। ড্রপ হয়ে যাওয়ার পরে কী হইব, আমরা যে মিটার একটা ইনপুট লাইন এবং কি সোর্স লাইন এবং কি লোড লাইন, তো আমরা এটা হচ্ছে এই যে এই মিটারের এখান থেকে হলো ফেজ, এখান থেকে নিউট্রাল, এটা হলো আমরা সোর্স লাইন, এটা হলো আমরা লোড লাইন। প্রত্যেক মিটারের যেখান থেকে পোল থেকে আমরা যে কারেন্টটা আসছে এটা হলো source line, source line, source line, আর যেটা ভিতরে গেছে এটা হলো লোড লাইন, ইনপুট আর আউটপুট। তো আমরা কি করি যথাযথভাবে আমরা বলার কারণে সাধারণত একটু কয়েকটা টাকা বাঁচানোর জন্য, কয়েকটা টাকা মানে কি, আমরা যে একটা বেশিরভাগ গ্রাম অঞ্চলে রড আর্থিং করে, যে রড আর্থিং দিয়ে করে তো ওই একটাই আর্থিং করে, আসলে কিন্তু দুইটা আর্থিং করার প্রয়োজন। কেন বিস্তারিত আজকে বলে দিব, এই জন্য আমি দুইটা দুইটা আর্থিং দিছি, কোনোটাই কিন্তু কানেকশন দিইনি, আপনাদের সামনে কানেকশন দিয়ে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো তখন আপনারা কি করছেন, এই যে একটা আর্থিং, আমরা একটা আর্থিং আপনারা মানে নেবেন, একটা আর্থিং আছে, দুইটা আর্থিং নেই। তো একটা যে গ্রাউন্ড যে এই যে আমরা এই রড আর্থিং যে করছি, রড আর্থিংটা কী করি আমরা কোনো কোনো জায়গায় আমরা উচিত কোন জায়গায়, কেন উচিত কোন জায়গায় লাগাবেন এটা আমরা বলে দিব। এই আর্থিংটা যদি আপনি একটু, আমি একটা পেন নিয়ে নিই আর্থিংয়ের, তো এই যে দেখেন আপনারা কোন কারণে এই ঘরে আমার বিলটা বেশি আসলো, খেয়াল করবেন, হ্যাঁ বলতেছি। তো এখানে আমার এই সোর্স লাইন, এখানে তো আমরা নিউট্রাল কেটে দিল, নিউট্রাল কেটে গেল, নিউট্রাল কেটে যাওয়ার পরে আমরা কি করলাম, এই যে এখান থেকে আমরা এই যে একটা গ্রাউন্ড আর্থিং করি, গ্রাউন্ড আর্থিংটা কী করি আমরা লোড লাইনে টাচ করে দিই, লোড লাইনে টাচ করে দিই। এই লোড লাইনে টাচ করে দিলে কি হয়, লোড লাইনে টাচ করে দিলে আমি টাচ করে আমি একটু দেখাই, আমি হালকাভাবে একটু দেখাইলে পরে আবার একে আমি আপনাদেরকে দেখাবো। আমরা মনে করেন লোড লাইনে এখানে দিয়ে দিলাম আর কি, এই যে এখানে লোড লাইন তো এখান থেকে এসে এখানে লোড লাইনে আমরা নিউট্রালে ওই যে অর্থাৎ আমরা যে সিলভারের যে একটাই যেটা উপেন, এটা হলো আমরা অর্থাৎ নিউট্রাল হিসেবে আমরা ব্যবহার করি, আর যেটা আমরা কভার ইনসুলেশন উপরে থাকে কালো, এটা হলো আমরা ফেজ হিসেবে ব্যবহার করি, ঠিক আছে। তো আমরা এই আর্থিংটা আমরা এখানে আমরা লোড লাইনে আমরা প্লাস করে দিছি। তখন ঘটনাটা কী হয়েছে, যখন এখান থেকে আপনার এই যে নিউট্রালটা ড্রপ হয়ে গেছে, তখন এটা তো নিউট্রাল নাই, নিউট্রাল পাইতেছে না, এখান থেকে ড্রপ হয়ে গেছে। প্রথম যখন এখান থেকে ড্রপ হয়েছে এটা গ্রাউন্ডে চলছে, যখন এই গ্রাউন্ডের আগে নিউট্রাল হয়েছে তখন কিন্তু নিউট্রাল কিন্তু কমজোর হয়ে গেছে, খালি হয়ে গেছে। তখন কি করব, এই যে আপনার এই যে আপনার ঘরটা, চারটা ঘরে কিন্তু কানেকশন সঠিক আছে, চারটা ঘরের যে আপনার যে গ্রাউন্ড দিছে এই যে নিউট্রালে প্লাস করছে, এইটাও মনে করেন যে আপনার নিউট্রালে প্লাস সোর্স লাইনে প্লাস করছে, এইটাও মনে করেন যে আপনার এই যে সোর্স লাইনে প্লাস করছে। আমি দেখাই দিয়েছি আপনাদেরকে, খেয়াল করে দেখবেন। তারপরে কয়টা মিটার, আরেকটা আমি দিইনি, আচ্ছা যাক, এটাও আমার একটা মনে করেন যে সোর্স লাইনে, এটা একটা মনে করেন যে আর্থ এক্সাম্পল, এটাও একটা আমার আর্থিং, যাই হোক এভাবে লেখা যায় না। তো এই ঘরে সোর্স লাইনে দিছে, এই ঘরে সোর্স লাইনে দিছে, সোর্স লাইনে দিছে। আমি তো এটা ওই আবার ই দিয়ে দিছি, আচ্ছা যাক, এটা আমার সোর্স লাইনে দিছে। তো প্রত্যেকটি ঘরে আমার সোর্স লাইনে দিয়ে দিছে, ঠিক আছে। এটা কিন্তু আপনি লোড লাইনে দিছেন, এটা কিন্তু আপনি লোড লাইনে দিছেন। তো এই লোড লাইনে আপনার দেওয়ার কারণে কী হয়েছে, এখান থেকে যে আপনার নিউট্রালটা ড্রপ হয়ে গেছে, এখন এই চারটা যে ঘর, এই চারটা ঘরে আপনার মাসে 1000 আসুক, 1500 আসুক, 50,000 আসুক আর 1 লাখ আসুক, প্রতিটি আপনার মিটার কাউন্ট হইব। কারণ এখান থেকে আপনার নিউট্রাল ড্রপ হয়ে গেছে, খেয়াল করবেন, এখান থেকে আপনার নিউট্রাল ড্রপ হয়ে গেছে। এই নিউট্রালটা ড্রপ হওয়ার কারণে এই যে আপনি গ্রাউন্ডটা এই যে এখানে দিচ্ছেন আপনার লোড লাইনে গ্রাউন্ডটা দেওয়ার কারণে, এই যে আপনার লোড লাইনে গ্রাউন্ডটা দেওয়ার কারণে এখন ফেস তো আপনার এখান থেকে ফেস তো হেরা অনায়াসে নিতেছে এখানে, কিন্তু এই যে আপনার ফেস, এই যে লোড লাইনের থেকে আপনার এই যে নিউট্রাল কিন্তু এখান থেকে কিন্তু আপনার এখান থেকে এই নিউট্রাল, এই চাইরো ঘরে কিন্তু নিউট্রাল আপনার এখান থেকে ইউজ করতেছে। যদিও ফেজ এখান থেকে ইউজ করে থাকে, কিন্তু নিউট্রাল কিন্তু এখান থেকে যাইতেছে। আর বর্তমানে ডিজিটাল যে মিটার আছে, এটা নিউট্রালও কাউন্ট হয়, ফেজও কাউন্ট হয়। আগে অর্থাৎ এক সময় ছিল ওইটা শুধু ফেজ কাউন্ট হইতো, নিউট্রাল কাউন্ট হইতো না। এখন নিউট্রালও কাউন্ট হয়, ফেজও কাউন্ট হয়। তো এই জন্য বিষয়টা বুঝতে পারছেন। এখান থেকে যখন সোর্স লাইনে লাগানো আছে, আপনি এখানে লোড লাইনে দিয়ে দিচ্ছেন, এই জন্য আপনার এখান থেকে ড্রপ হয়ে যাওয়া আপনার এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটা কিন্তু এখানে মিটার থেকে ভাইয়া এখানে আপনার নিউট্রাল আসতেছে, এই নিউট্রাল থেকে আপনার এখান থেকে মিটার দিয়ে কিন্তু তারা এই চার লাইনে চলতেছে। এতে সুবিধা কার ভালো, সুবিধা কার? এখানে ফয়দা কোনো তারারও ফয়দা নাই, তারা কিন্তু যতটুকু কারেন্ট ইউজ করতেছে তারা কিন্তু কিলোওয়াট আওয়ার মিটারে কিন্তু আপনার কাউন্ট হইতেছে। লোকসান কার? ফয়দা হইল পল্লী বিদ্যুৎ হোক আর ওয়াবদা হোক তাদের, কারণ একই কারণ তারা দুইবার কাউন্ট করতেছে। কারণ একই কারণ যে এখানে এই যে নিউট্রালাইজ নিতেছে, আপনার মিটারও কাউন্ট হইতেছে ইউনিট, এবং কি তাদের মিটারও কিলোওয়াট আওয়ার মিটারে তাদেরও ইউনিট কাউন্ট হইতেছে। ফয়দা কার? পল্লী বিদ্যুৎ এবং কি মানে তাদের, মানে আপনি আপনার তাদের মতো সেম আপনারও মিটার ছিল, কিন্তু আপনি কিন্তু সাবস্টেশন হয়ে গেছেন। এখন আপনি চার ঘরের আপনি কারেন্ট দিতেছেন, চার ঘরে এই গ্রাউন্ডের কারণে আপনি কারেন্ট দিতেছেন। যদি আপনার এই যে আর্থটা, এই আর্থটা আপনি যদি সোর্স লাইনে লাগাই দিতেন, আমি এখন লাগাই দিই সোর্স লাইনে, এখন তো আমরা আলোচনা করে দিছি, টাচ করে দিই, এই যে সোর্স লাইনে লাগাই দিছি, তাইলে যদি এখান থেকে মিটারটা যদি ড্রপ হয়ে যায়, এই যে নিউট্রাল যদি ড্রপ হয়ে যায়, হ্যাঁ ড্রপ হয়ে গেলে আপনার এখানে সোর্স লাইনে লাগানো আছে, ওই ব্যয়ের ঘরে সোর্স লাইনে লাগানো আছে, ওই ব্যয়ের ঘরে সোর্স লাইনে, ওই ব্যয়ের ঘরে আছে, ওই ব্যয়ের ঘরে আছে, তখন কি করব? তখন কি করব? যার যার মিটার সুন্দরভাবে চলবো, কোনো সমস্যা নাই, সুন্দরভাবে চলবো। অর্থাৎ নিউট্রাল কিন্তু আপনার কমজোর হয়ে গেছে। কি করবেন তখন দেখবেন যে বাতিগুলো এভাবে ম্যানম্যানায় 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 এরকম একটা দিব, কারণ নিউট্রাল আমরা মেন নিউট্রাল কমজোর হয়ে গেছে, এখানে আমরা গ্রাউন্ড দিয়ে চলতেছি। আর এই ঘরে যদি আপনার ELCB earth leakage circuit breaker যদি লাগানো থাকে, তাহলে কিন্তু এটা ট্রিপ হয়ে যাব।
ট্রিপ হয়ে যাবো। তারপর আবার কি, আমরা যদি এখানে যদি গ্রাউন্ডগুলো এই যে আমরা বললাম, যদি এই যে গ্রাউন্ডগুলো আর্থগুলো যদি আমরা প্রপারলি যদি না রাখি, প্রপারলি যদি না দেখি, যদি খেয়াল না করি, তাইলে এটা নিয়ে যদি আমি আলোচনা করি অনেক কিন্তু আলোচনা করতে পারবো। তাহলে কিন্তু আমরা যে কোনো মুহূর্তে কিন্তু আমরা দুর্ঘটনার হাত থেকে আমরা বাঁচতে পারবো না। অবশ্যই আমরা গ্রাউন্ড ইউজ করবো। তো অবশ্যই আমরা যে কোনো মিটারের সোর্স লাইনে, সোর্স লাইন কোনটা, যেটা পল্লী বিদ্যুৎ মানে পোলের থেকে, যে পোলের থেকে আমার মিটারের মধ্যে যে ঢুকছে ওই সোর্স লাইনে আমরা আর্থটা লাগাবো। তারপরে আর আসেন আমি এখন দুইটা আর্থ কেন দিছি, আমরা একটা গ্রাউন্ড করলাম করে তো সোর্স লাইনে দিয়ে দিলাম। এখন আমাদের ঘরে আমি নিজে, আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা এবং কি আমার যত ডিভাইস আছে ওগুলো সুরক্ষিত রাখার জন্য আমরা আরেকটা গ্রাউন্ড ইউজ করব। আমার সাজেশন, প্রত্যেক মানুষের প্রত্যেক ঘরে আপনারা দুইটা গ্রাউন্ড ইউজ করবেন, দুইটা আর্থ ইউজ করবেন। একটা আর্থ ডাইরেক্ট আপনারা মিটারের সোর্স লাইনে দিয়ে দিবেন প্রত্যেক মিটারে, আরেকটা আর্থ নিয়ে আপনি এই যে আমি লিঙ্কটাতে লাগাই দেবো, এই যে আমরা আর্থ লিঙ্কে লাগাই দেবো, ঠিক আছে। আর এটা আমি দিছি, আঁকাটা ভালো হয় না, একদম ছোটো স্পেস, এই জন্য এটা হলো আমি দিছি একটা এমসিবি ডাবল পোল, একটা হলো SPD আর একটা হলো ইএলসিবি, তারপরে একটা তিনটে হলো আমার এমসিবি। এটা দিছি আমি এখানে, এই যে এখানে আসতেছি, এখানে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন আমি একটু বড় করে এখানে এঁকে নিছি, ঠিক আছে। এখানে এঁকে নিছি, দেখেন এখানে আমি ফার্স্ট কিলোওয়াট আওয়ার মিটার দিছি, এখানে নিউট্রাল এবং কি ফেস আমার এই যে ডাবল পোল এমসিবিতে ঢুকছে, খেয়াল করে দেখবেন আপনারা, ডাবল পোল এমসিবিতে ঢুকছে। এমসিবিতে ঢুকিয়া বাইরে দিয়ে আমার এখানে আমার একটা কাজ বাকি আছে, একটা কাজ বাকি আছে। এখানে আমি এসপিডিতে আমি লাইনটা লাগাই নাই। তো এই SPD থেকে আমরা এই যে এই নিউট্রাল থেকে আমরা SPD চলে আসবো, আর এখানে আমরা এই এখান থেকে আবার আমরা এখান থেকে আবার ফেস চলে আসবো, এখান থেকে ফেস চলে আসবো, ঠিক আছে। তো আমরা দেখেন এখান থেকে আমরা ডাবল পোল থেকে আউট করে দিছি, আউট করে ডাইরেক্ট ইএলসিবিতে বা আরসিসিবি বা আরসিডি যেটা ইউজ করছিলাম লিকেজ কারেন্টের জন্য, এটা আমরা এটাতে চলে আসি। দেখেন এখন উপর দিয়ে লুপ হয়ে গেছে, উপর দিয়ে লুপ ডাইরেক্ট দিয়ে দিলাম কেন, এই যে আমার SPD আছে সার্জ প্রোটেকশন ডিভাইসে, দেখেন আমার এখানে SPD সার্জ প্রোটেকশন ডিভাইস আছে, সেম সেম আমি কিন্তু এখানে রাখছি একটা ডাবল পোল ব্রেকার, তারপর আমরা SPD, তারপরে ইএলসিবি, তারপর আমরা মিনিয়েচার সার্কিট ব্রেকার এমসিবি রাখছি, ঠিক আছে। সেম আমরা কিন্তু কানেকশন দেবো ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, টাইমলাইনে রেখে দিতে পারেন, আর যারা না জানে তারা দেখার সুযোগ করে দেন। তো অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখেন আমি কিন্তু কানেকশন দেবো ইনশাল্লাহ। তো আমরা এটা আলোচনা শেষ করি। এখানে SPD থেকে আমরা ইএলসিবিতে উপর থেকে ইন করে দিছি, খেয়াল করে দেখবেন ইএলসিবি ইন করে দিছি। ইন করে দিয়ে ইএলসিবি থেকে আমরা ডাইরেক্ট নিউট্রাল, এখানে দেখেন একটা এন লিঙ্ক, এই যে নিউট্রাল লিঙ্ক, নিউট্রাল লিঙ্ক আমরা এখানে নিয়েছি, নিউট্রালের কাজ শেষ। এখান থেকে আমরা লুপিং করে আমরা কিন্তু সিঙ্গেল পোল বাস বারও পাইতেছি। তারপর হচ্ছে আমরা চাইলে কিন্তু আমরা ইও করতে পারলাম, এই ওয়্যার দিয়ে আমরা লুপিং করতে পারলাম। তবে আমরা দেশি বাইরে আমরা অনেকেরই দেখি ভুল করে, এখান থেকে ইএলসিবি থেকে বা ডাবল পোল ব্রেকার থেকে যারা ইএলসিবি ইউজ না করে, এখান থেকে কী করে একটা ওয়্যার আইনা প্রত্যেকটি 8টা 9টা 10টা ব্রেকার লুপিং করে। ভাই কেন রে ভাই এরকম জিনিসটা করবেন না, বলেও এরকম জিনিসটা করবেন না। যদি পারেন, আমরা ডিবি ড্রেসিংয়ের জন্য মিনিমাম 16 mm ফ্লেক্সিবল ওয়্যার ইউজ করি, 16 mm এর নিচে আমরা ইউজ করি না।
লুপিংয়ের ক্ষেত্রে। তো আপনারা যদি পারেন তাইলে এখান থেকে 16 mm একটা দিয়ে আপনি লুপিং করতে পারেন। আর যদি আমরা 2.5 দিয়ে 4 mm দিয়ে যদি আপনারা ইউজ করেন তাহলে অবশ্যই অনায়াসে আমি বলতে সাজেশন করবো, এখান থেকে আপনারা যদি ধরেন 4টা আপনার বেকার আছে তাহলে মিনিমাম 2টা ওয়্যার নেবেন, দুইটা ওয়্যার নেবেন, দুইটা ওয়্যার দিয়ে একটা ওয়্যার দিয়ে দুইটা লুপিং করবেন, আরেকটা ওয়্যার দিয়ে দুইটা লুপিং করবেন। যদি আপনার 9টা বেকার হয় প্রয়োজনে মোটা 3টা নেবেন, 3টা দিয়ে এই 3টা ওয়্যার দিয়ে 3টা এমসিবি লুপিং করবেন, আর একটা দিয়ে 3টা, আরেকটা দিয়ে 3টা, এরকমভাবে করবেন। তাইলে আপনারা এই যে লুপিং যে ওয়্যারটা যে আপনারা দেন, অনেক জায়গা আমি দিচ্ছি লুজ কন্ট্যাক্টের থেকে, ওভারলোডের থেকে ফায়ার হয়ে গেছে, জ্বলে গেছে, এরকম হয়, এটা বললেও করবেন না আপনারা। একটা ওয়্যার দিয়ে জীবন লুপিং দিবেন না, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমরা আউট করে দেখেন এই যে এমসিবি লাইটে চলে গেছে, এটা ফ্যানে চলে গেছে, এটা আমার পাওয়ার সকেটে চলে গেছে, এটা আমার মোটরে চলে গেছে, বাস শেষ। তো এখান থেকে আমরা লাইনটা এসে কী হইব, এখান থেকে আমরা একটা ফেজ যাইব, এখান থেকে একটা নিউট্রাল যাইব, এখান থেকে একটা আর্থ যাইব, same neutral phase earth, same neutral phase earth, একটা একটা তিনটা তিনটা ওয়্যার যাইব। আর আমি সাজেশন দিব প্রত্যেকের বাইরে আমার yellow green wire important আপনারা ইউজ করবেন। যদি ইয়েলো গ্রিন ওয়্যার ইউজ না করেন ভালো করে, মানে ইয়েলো গ্রিন মানে আর্থ আর কি, আপনারা আমরা দেশে মনে হয় নীল কালার ইউজ করে, যেটা হোক আর্থের জন্য অবশ্যই আপনারা দুইটা গ্রাউন্ড ইউজ করবেন। একটা হলো আপনার ইমিটারের সোর্স লাইনে দিবেন, আর একটা গ্রাউন্ড না আপনারা SPD-তে দিবেন, এবং কি SPD থেকে এখানে যেখানে গ্রাউন্ডটা করছেন এই গ্রাউন্ডটা থেকে আপনার একটা আর্থের বার দিবেন বা আর্থ লিঙ্ক দিবেন। আর্থ লিঙ্কের থেকে প্রতিটি লিঙ্কের থেকে নিউট্রাল এবং আর্থের থেকে প্রতিটি পয়েন্টে লাইটে হোক, পাওয়ার সকেট হোক, ফ্রিজে হোক, ওয়াটার ডিসপেন্স হোক, এসি হোক, আপনারা সুরক্ষিতভাবে এবং খুব সুন্দরভাবে দিয়ে দিবেন, যাতে সুরক্ষিত থাকে আপনার ডিভাইসগুলো এবং কি আপনারাও। তারপরে আপনারা আমরা ইএলসিবিতে, এই যে ইএলসিবি আমরা ইউজ করবো, এই যে SPD, ইএলসিবিতে SPD পরে এই যে আমরা SPD ইউজ করবো, SPD কিন্তু কয়েকটা টাইপ আছে, টাইপ 1, টাইপ 2, টাইপ 3, ঠিক আছে। তো এটা আমরা বাসা বাড়ি করার জন্য ইউজ করার জন্য আমি এটা রাখছি। আমরা SPD নিয়ে আমরা আলাদা স্পেশালভাবে আমরা আলাদা ইউজ কথাবার্তা বলবো, ডিসকাস করবো, এটা আমি ভিডিওটা লং করি না। তারপরে ইএলসিবিটা হলো আর্থ লিকেজ সার্কিট ব্রেকার জন্য। যদি আপনি গ্রাউন্ড আর্থটা যদি বরাবর যদি সব জায়গায় যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু আপনি ইএলসিবি থেকে আপনি সুরক্ষিত পাইবেন না। যেই কারণে আপনার ইএলসিবিটা নিছেন, আপনি আপনার ফ্যামিলি আপনার ডিভাইসগুলো যে সুরক্ষিত রাখার জন্য, কিন্তু এই আপনার সুযোগটা কিন্তু পাইবেন না এবং এই সুযোগ থেকে কিন্তু আপনি বঞ্চিত হইবেন। তো এই জন্য অবশ্যই আপনার দুইটা গ্রাউন্ড ইউজ করবেন, তাহলে আপনি সুন্দরভাবে কিন্তু এই গ্রাউন্ডের যে আপনার যে আর্থের যে সুবিধাটা এটা আপনি পাইবেন। আর অবশ্যই লিকেজ কারেন্টের ক্ষেত্রে আমরা অনেক ভাই বলে যে ভাই আমি এটা ক্যালকুলেশন করে দেন। আমি আপনাদেরকে বলি, সাধারণ যারা ইলেকট্রিশিয়ান যারা ক্যালকুলেশন বোঝেন না, আমি একটা কথা বলি, আপনি লোড যদি প্রত্যেক এই যে দেখেন এইগুলো বেকার থেকে যদি প্রত্যেক বেকার, যেমন ধরেন আপনার ঘরে 15 এম্পিয়ার লোড, তাইলে আপনি 20 এম্পিয়ার নিতে পারেন, 20 এম্পিয়ার নিতে পারেন। আর যদি আপনার 17-18 এম্পিয়ার লোড হয় তাহলে আপনি 25 এম্পিয়ার নেবেন। অর্থাৎ আপনি যতটুকু লোড এর থেকে এক সাইজ বড় আপনি ব্রেকার চয়েস করবেন, এক সাইজ বড় ব্রেকার চয়েস করবেন। যদি আপনি 40 এম্পিয়ার হয়, 40, 42, 44 এম্পিয়ার হয়, তাইলে আপনি 63 এম্পিয়ার নেবেন, ঠিক আছে। অর্থাৎ মনে করেন যে এই ব্রেকারের সাইজ কত হয়ে থাকে, আমরা সাধারণত 6 এম্পিয়ার নিচে কম ইউজ করি, 6, 10, 16, 20, 25, 32, 40 এরকম আমরা ইউজ করি। তাইলে আপনি যতই লোড হয় এক সাইজ আপনি বড় নেবেন।
বুঝছেন কথাটা? তারপরে এই যে হিসাবটা করলেন আপনি, এই যে মেইন ব্রেকার হিসাবটা করলেন, তখন এই যে ইএলসিবিটা আপনি কীভাবে নির্ণয় করবেন, এটার এম্পিয়ার এটার এম্পিয়ার সেম থাকবো, এটার লোড এম্পিয়ার এটা লোড এম্পিয়ার সেম থাকবো, শুধু এই যে ইএলসিবি যে আর্থ লিকেজ সার্কিট ব্রেকারটা ওইটা শুধু এম্পিয়ার বরাবর থাকবো, 63 হলে এটাও 63, কিন্তু মিলি এম্পিয়ারটা থাকবো 0.03 milli ampere, 0.03 milli ampere. আমি একটু উঠাই আমি চেষ্টা করি দেখানোর জন্য আপনাদেরকে, এটা 0.03 মিলি এম্পিয়ার অলরেডি আছে, এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে ইএলসিবিটা একটু দেখানোর জন্য। খেয়াল করে দেখবেন, এই যে দেখেন এটা আমার 63 এম্পিয়ার। এই যে দেখেন আমি এটা ট্রিপ করে দিই, ট্রিপ করে দেখাই, ভালোভাবে দেখাতে পারবেন। এই যে দেখেন লেখা আছে 63A 0.03 milli ampere. তাইলে এইটা আমাদের বাসা বাড়ির জন্য প্রযোজ্য। আর আমরা যদি ইন্ডাস্ট্রিতে যে কোনো জায়গায় যদি ইউজ করি, অন্য অন্য জায়গাতে যেখানে লিকেজ কারেন্ট বেশি হওয়ার সম্ভাবনা, এখানে আমরা 100 মিলি এম্পিয়ার ইউজ করি। কারণ আমি যে 4 পোল যতগুলো ইউজ করি বেশিরভাগ আমরা 100 মিলি এম্পিয়ার ইউজ করি, কারণ 30 মিলি এম্পিয়ার ওইখানে আমরা অনায়াসে কিন্তু ট্রিপ করবো বারবার, কারণ লিকেজ কারণ ফ্লেক্সি এখানে সেখানে অনেক কিছু অনেক দূরে দূরে চলে গেছে, তো এই জন্য আমরা 100 মিলি এম্পিয়ার ইউজ করি। বাসা বাড়ির জন্য আপনারা বুঝে গেছেন ডাবল পোল যত এম্পিয়ার হইব ঠিক ইএলসিবি এত এম্পিয়ার হইব, কিন্তু মিলি এম্পিয়ার 0.03 মিলি এম্পিয়ার হইব, অর্থাৎ 30 মিলি এম্পিয়ার হইব বাস। আর এখানে আপনারা সম্পূর্ণ কানেকশন জানেন, এই যে SPD আমি এখানে এঁকে নিয়েছি, SPD এখানে ফেজ এবং কি এখানে নিউট্রাল, আর এখানে ছিল আর্থ। দেখেন এখানে এল লেখা আছে, এখানে এন লেখা আছে, তো এল এর জায়গাতে এল, এন এর জায়গাতে এন। এখানে আমার SPD যেটা আছে এটা এল এন এল এন, আপনি যে কোনো অনায়াসে কিন্তু দুটোটাতে আপনি এল এন দিতে পারেন, কিন্তু এটা কিন্তু বলতে পারবেন না। এই জায়গায় কিন্তু আপনার গ্রাউন্ডের জায়গাতে ই, যেখানে আর্থ গ্রাউন্ড আছে এখানে তো গ্রাউন্ডে দিয়ে দিব। এসপিডিটা কীভাবে কাজ করে, আচ্ছা যাই হোক, এসপিডিটা কীভাবে কাজ করে, টাইপ 1, টাইপ সি, টাইপ 2 ওগুলা, তারপর হচ্ছে আরও বিস্তারিত আলোচনা আছে এই। তারপরে আমরা কানেকশন দিব সম্পূর্ণ কিছু। তারপরে আমরা কানেকশন দিয়ে কী করবো, কানেকশন দেওয়ার পরে আমরা দেখবো এখানে আমরা সেম যেভাবে বলছি আমরা এখানে নিউট্রাল ড্রপ হয়ে গেলে কাইটে গেলে আমরা এখান থেকে আমরা নিউট্রালে গিয়ে এখানে চলবো, ওগুলো আমরা ক্যালকুলেশন দিয়ে এবং ক্ল্যাম্প মিটার দিয়ে আমরা দেখবো। আমরা লোড দিয়ে বা একটা ছোটো মোটর দিব বা কিছু চালু করবো, চালু করার পরে আমি দেখবো লোডটা দেখবেন এখান থেকে আপনার কাউনিয়া এখানে যাইতেছে। আচ্ছা, তো আশা করি এই আলোচনাটা আপনারা সকলে বুঝছেন ইনশাল্লাহ। যদি তারপরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার এখানে কথাবার্তার ভিতরে, সিনিয়র ভাইরা যদি দেখেন শোনেন তাইলে অবশ্যই আমার ভুলগুলো ধরে দিবেন, কারণ আপনার ভুলের মাধ্যমে আমিও শিখতে পারি এবং কি আমার পাশে যারা আসে সাথে যারা আসে ভাইয়েরা তারাও কিন্তু শিখতে পারবো। কাজে শিক্ষার কোনো শেষ নাই। আর আমি একজন এই যে কথাগুলো বলতেছি দেখাইতেছি আপনাদেরকে, আমি একজন সাধারণ ইলেকট্রিশিয়ান, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি আপনাদের মাঝে এই দক্ষতা তুলে ধরার চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন এরকম। তো এতক্ষণ ধরে ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন তো অবশ্যই একটা একটা করে কমেন্ট করে যাবেন বাইরে আমার প্লিজ, কে কোথায় থেকে আপনারা দেখছেন, সাপোর্ট করছেন, আরও সাপোর্ট করবেন, পাশে থাকেন। তো দেখা হবে এমনও আরেক টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।